বাট এখানে একটু মজার জিনিস লক্ষ্য করে দেখো, এই যে আমাদের লিথিয়াম,
ভাইয়া, এই যে গ্রাফের মধ্যে এগুলা স্থাপন করছে, এগুলার ইয়াটা মানে হিসাবটা কিভাবে করে?
এটার হিসাব করার জন্যই প্রতি বছর আমেরিকা H-1B visa দিয়ে অনেক মেধাবী কিনে নিয়ে যায়। কাউকে বলে তুই আয়নীকরণ শক্তির গ্রাফ বানাবি, তুই ইলেকট্রন আসক্তির গ্রাফ বানাবি, তুই ফর্মুলা ওয়ান রেসিংয়ের সময় টায়ার কী হারে ক্ষয় হয় টার্নিংয়ের সময় সেটার গ্রাফ বানাবি। তোমরা মনে হয় বোঝো নাই আমার কথা।
জি ভাইয়া, বুঝছি।
বুঝতে পারছি ভাইয়া, মানে কঠিন কাজ আমাদের দিয়ে করে।
হ্যাঁ, মানে ওরা হচ্ছে মেইন আইডিয়াটা বাইর করে, কিছু ক্ষেত্রে আইডিয়াও আমরা বাইর করি, সবই বেসিক্যালি আমাদের কষ্ট পরিশ্রম, ওদের আছে টাকা। এখন এই জন্য যে ওরা ছোট করবা সেটারও সুযোগ নাই। তার কারণটা হচ্ছে দেখো ভাই, টাকা তোমার এলাকার রাজনীতিবিদেরও আছে, আবার টাকা ওদেরও আছে, বুঝছো? কিন্তু ইভেন ওদের দেশের রাজনীতিবিদের চেয়ে আমাদের দেশের রাজনীতিবিদের হাজার গুণ বেশি টাকা আছে। টাকা তো সব চুষে খায়, বুঝো না, অন্যায় পথে। এখন ঘটনা হচ্ছে ওদের রাজনীতিবিদরা বোঝে এই টাকাটা ইনভেস্ট করতে হবে কোথায়, এরা কেউ বোঝে না আমার কোনো কথা, বুঝলো?
জি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
বুঝতে পারছি ভাইয়া।
কিন্তু তোরা আজকে আয়নার সামনে যায় দেখ বা মোবাইলের সেলফি ক্যামেরাটা অন করে দেখ, তোদের কপালটা এরকম পোড়া। কপাল পোড়া কে? জন্ম বাংলাদেশে, তাই। বোঝো নাই আমার কথা? আমাদের রাজনীতিবিদরা বোঝে না যে এই টাকাগুলো দিয়ে আমরা কি করতে পারি। ওরা টাকা দিয়ে মেধা কেনে। প্রতি বছরে যে স্কলারশিপ দেয় দেখো না, আমেরিকায় স্কলারশিপ পাইছে, এই স্কলারশিপটা আসে কোত্থেকে? আসে কোত্থেকে? গভর্নমেন্ট ফান্ডিং দেয়। নাও নিয়ে আসো, মেধাবী নিয়ে আসো। বাংলাদেশে শুনছো যে কেউ নেপাল থেকে, ভুটান থেকে, শ্রীলঙ্কা থেকে বা আরও গরিব দেশ থেকে এদেশে পড়তে আসছে? আসে নাই।
না।
কেন আসে না জানো? কারণ এই দেশে মেধার চর্চা নাই তো। কোথায় কিসের চর্চা আছে? অষ্টম শ্রেণী পাশ একটি হেলিকপ্টার বানিয়েছে, দেখুন ভিডিও সহ। আরে বাবারে, তেল নুন লবণ পানি ছাড়াই বিদ্যুৎ উৎপাদনের কারখানা বানায় ফেলছে, দেখেন আজগুবি জিনিস।
ব্যাটারি ছাড়া রোবট।
হ্যাঁ, কিছু মানে এই দেশটা। সো বেসিক্যালি তাদেরকে ওই H1, এই কার মাইকে এত শব্দ, এই সাফায়াত নাকি?
ভাইয়া,
হ্যাঁ বল।
ভাইয়া, আমরা যদি এটা নিজেরা উদ্যোগে করতে চাই তাহলে?
It requires an ecosystem. Have you heard of that? Ecosystem শোনো নাই? বাস্তু সংস্থান শুনছো?
জি ভাইয়া।
বাস্তু সংস্থান বোঝো?
জি ভাইয়া।
তোমরা তো বোঝো না।
মানে ধরো তোমাদের আমি একটা কথা বলি আর কি, একটা দুঃখের কথা শেয়ার করি। এই দেশের কোনো সিস্টেম ভালো করে রান করে না, করতে পারে না। কেন জানো? তোমাদেরকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি একেবারে। আমি খুব অবাক হয়েছিলাম জিনিসটা শুনে। তোমরা এখানে অনেকে মনে হয় শিখর স্টুডেন্ট আছো, রাইট? আমার কাছে ক্লাস শিখতে করছো বা কিছু একটা, তাই না? কেউ কেউ আছো তো?
জি ভাইয়া।
জি ভাইয়া।
করছি।
আচ্ছা, কয়েকজন আছো।
জি ভাইয়া।
এখন ঘটনা হচ্ছে, শিখতে জয়েন করার পরে আমি একটা ইনফরমেশন শুনে খুব অবাক হয়েছিলাম। সেটা হচ্ছে, আমি যখন ওদের কাজ করা শুরু করছি, আস্তে আস্তে বুঝতে হবে না সিস্টেম কি, কেমনে কি চলে, কি করে না করে। তো তখন একদিন দেখলাম আমার পরিচয় হইলো যে এদের অ্যানিমেটেড লেসন বলে একটা জিনিস আছে। আমি বললাম আরে বাহ সুন্দর তো, এগুলো তো দেখছি ইউটিউবে দেখছি আমি।
জি ভাইয়া।
এই সাফায়াত তোর মাইকটা অফ রাখ, প্রচুর আওয়াজ আশেপাশে। এখন শোন, তো ওইটা যখন আমি একটু ঘাটাঘাটি শুরু করলাম, যে ভিডিওই দেখি সুন্দর অ্যানিমেশন, মারাত্মক ভালো লাগতেছে, কিন্তু এ কি বলতেছি, এ তো কন্টেন্ট ভুল, মানে জিনিসটা তো এরকম। তো পরে আমি ওই টিমটা নিয়ে মিটিংয়ে বসলাম, এই আসো কারা বানাইছো এগুলা? হ্যাঁ ভাই আমরা সবাই হাতটা তুষা, খুব গর্বিত। পরে দেখাইলাম চোখে আঙ্গুল দিয়ে যে কন্টেন্টগুলার সোর্স কী ছিল, কোথা থেকে নিছো। পরে যেসব সোর্স দেখাইলো বা জানাইলো বা আমি নিজে বুঝলাম যে এ করতে পাইছে, দেখে তো মাথায় হাত, আল্লাহ এত দামি একটা জিনিস বানাইছে বাট কন্টেন্টে এত ভুল। মানে কন্টেন্ট স্ক্রিপ্ট তো কেউ একজন লিখে দিছে, সে জানছে ভুল, বা সে বইয়ের মধ্যে আমাদের ভুল, তাদের আর দোষ কি দিব। আর এছাড়াও খুবই বাজে সোর্স থেকে নিছে, হোয়াটএভার। এখন আমি তারপরে জিশান ভাই শাহিন ভাইয়ের কাছে রিচ আউট করলাম, ভাই এই প্রজেক্ট আবার চালু করতে হবে, এই প্রজেক্টের স্ক্রিপ্ট এবার আমি দিব। ওনারা দুইজন দুইজনের দিকে এরকম করে তাকাইলো, আমার দিকে এরকম করে তাকাইলো। আমি বললাম কী হয়েছে ভাই, এরকম তো কথা ছিল না, কথা ছিল আমি যা বলবো শুনবেন। ওনারা বললো তা তো ঠিক আছে, কিন্তু এই বস্তু তো আর করা সম্ভব না। বললাম কেন সম্ভব না? পরে বললো যেটা, এই বাবা মাইক অন করে খসখস করিস না, আর আপনি কি করেন দেখেন না কি করতেছে। আচ্ছা, সো ভাইয়ারা যেটা বললো সেটা হচ্ছে যে এটা সম্ভব না। আমি বললাম কেন সম্ভব না? বললো দেখো তুমি এটার গল্প জানো না, এই যে অ্যানিমেশনগুলো প্রফেশনালি তৈরি করা হয়েছে, এইগুলো করা হয়েছিল একটা কোম্পানির মাধ্যমে, এবং সেই কোম্পানিটা বাংলাদেশি কোম্পানি, অ্যানিমেশনের মানে বুঝো নাই কোম্পানি, সেই কোম্পানির জন্ম হয়েছিল শিখো টেকনোলজিসকে সাপোর্ট দেওয়ার জন্য।
জি ভাইয়া।
তোমরা আমার কথা বোঝো নাই।
জি, বুঝতে পারছি।
মানে ওরা শুধু শিখোকে সার্ভিস দিবে।
ধরো ধরো মনন একাডেমিতে তোমরা দেখছো ইউটিউবে আমাদের কোনো ভিডিও তেমন একটা থাম্বনেল আপলোড করা হয় না। সো আমাদের পেজে প্রতিদিন 20 জন 30 জন 10 জন করে নক করে, স্যার আপনাদের কি থাম্বনেল বানানো লাগবে? আমরা কই দিই ভাই লাগবে না, আমাদের এসব থাম্বনেল দেখায় কোর্স সেল করার দরকার নেই, যার মন যায় ভালো কন্টেন্ট হলে দেখবে, না হলে দরকার নেই। সো একটা চাহিদা তৈরি হয় না বাজারে যে এই টাইপের জিনিসের ব্যবহার আছে, তাই না? এখন দেশে যেহেতু কোনো শিক্ষা প্রতিষ্ঠান এটা কল্পনাই করে নাই, মাথাতেই আসে নাই যে এরকম একটা প্রোডাক্ট হইতে পারে, স্টুডেন্টদেরকে এভাবে পড়াইলে ভালো লাগতে পারে, No company, no ecosystem was grown up for this support. গড়ে ওঠে না এই দেশে। তোমরা আমার কথা বোঝো নাই,
জি ভাই, বুঝতে পারছি।
তোমরা এখানে অনেকে সিরাজগঞ্জে থাকতে পারো।
জি ভাইয়া। বুঝতে পারছি ভাইয়া।
সো আমি প্রচুর, আচ্ছা হ্যাঁ, কফি খাই।
জি, আমি আছি।
আমি কিছুদিন আগেও সিরাজগঞ্জ যাইতাম। সো প্রবলেমটা যেটা, ওই এলাকায় কেউ কফি খায় না মনে হয়।
জি, গোল।
আমি বিভিন্ন দোকানে যাই বলি কফি আছে, আমার দিকে চাই থাকে কফি এটা কি?
শহরের দিকে বেশি খায়। জি।
হ্যাঁ, কিন্তু আমি যেখানে যাইতাম ওইখানে খুবই রেয়ারলি পাওয়া যাইত। আমার খুব বিরক্ত লাগতো। পরে কাহিনী হয়েছে কি জানো, আমি চাইতে চাইতে এক দোকানদারকে আনায় ছাড়াইছি, কফি মেশিন আনান, এখানে ব্যবসা হবে, আনেন আপনি ব্যবসা হবে, তারা আমি বুঝাইছি। এরপর হয়েছে কি মানুষজন কফি খাওয়া শুরু করছে। জিনিসটা গড়ে ওঠে এইভাবে, কাউকে একজনকে চাইতে হয় যে this is a product that I need, তখন এটা তৈরি হয়। এখন ঘটনা হচ্ছে কি দেখ, তুই যে গবেষণাটা করবি, তুই যে এরকম একটা গ্রাফ বানাবি, এটা প্রয়োগ করবে কি, এটা ব্যবহার করবে কি, আমার একটু বলতো বাংলাদেশে
রাজনীতিবিদ।
কেউ না।
রাজনীতিবিদরাই গ্রাফ ইউজ করবে, কত বড় বেয়াদব। ধর
ভাই, আনোয়ার টিভির সদস্যরা।
বাংলাদেশের পরমাণু গবেষক, পরমাণু গবেষণা কেন্দ্র।
ওইখানেও তো রাজনীতি হয়।
আমাদের দেশের সব প্রতিষ্ঠান করতে চায় কি জানো, সব ওই বাইরে থেকে ডেটা কিনে নিয়ে আসবো, বাইরে থেকে এই কিনে নিয়ে আসবো, তাই কিনে নিয়ে আসবো। দেশে কোনো ইকোসিস্টেম গড়ে উঠবে না জাস্ট এই কারণে। তবে তোমরাও হতাশ হয়েও না, চেষ্টা করো বিভিন্ন প্রজেক্ট হাতে নিতে ছোট ছোট করে, যেটা ডিমান্ড আছে ওইখান থেকে তুমি আস্তে আস্তে অন্যদিকে শিফট করবা, যেটার হয়তো বা ডিমান্ড নাই বাট তুমি ক্রিয়েট করবা, পাবলিকরে দেখাবা যে এই জিনিসটা হইতে পারে।
গুগলে করবেন।
সো that এই জিনিসগুলোর আলোচনা আসলে অনেক বড়, ক্লাসরুমের মধ্যে হবে না। যাই হোক, মেইন আইডিয়াটা দিলাম, বুঝে নিও আর কি। সো পরে হয়েছে কি জানো, শিখর যখন এটা বানানো হয়ে গেছে, ওই অ্যানিমেশনগুলো মোটামুটি যে ঠিক আছে আমাদের প্রজেক্ট এই পর্যন্ত ডান, তখনই কোম্পানি বিলুপ্ত হয়ে গেছে, কারণ আর কোনো ক্লায়েন্ট নাই। তো তোরা অনেকে এই যে দেখবি আমাদের পেজে মাঝে মধ্যে অনেকে ওই যে পেজে মানে গ্রুপে কমেন্টে কয়েকদিন আগে একটা ছেলে নক কি লেখছে যে ভাইয়া তাহলে সবগুলো কোর্স ফ্রি করে দেন। আচ্ছা দিলাম, আমি ফ্রি করে দিলাম। আমাদের এই ধর আমার এই ক্লাসের সময় কর্নেল সাহেব, কর্নেল ভাই নামে একজন আমাদের তোদের পিসির দিকে ছায়া রয়েছে, সে সারা রাত জেগে আমাদের ভিডিওগুলো এডিট করে, তার একটা বেতন আছে না? তোমাদের কন্টেন্ট বানাইতে যে টাইপিংগুলো করা লাগে, তোমরা আমার কথা বুঝতেছো? মানে এই জিনিসগুলো তো ফ্রি না।
জি জি।
You must pay money for any value that you get. এই জিনিসটা আমরা বুঝি না। আমরা সব কিছু, বিশেষ করে শিক্ষা রিলেটেড সব কিছু না ফ্রি চাই, কিন্তু ওরা উল্টা করে। তুই গবেষণা করতেছ, তোরা শুনছস বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রিডার নামে একটা পোস্ট থাকে, রিডার।
হ্যাঁ ভাইয়া, মানে বড় বড় লেখকদের এইসব পদে নিয়োগ দেওয়া হয়, মানে মুস্তফা আলী এর।
হ্যাঁ, ওর কাজ হইতেছে পড়া। ভাই তুই পড় পড়, কিছু করা লাগবে না, তুই খালি পড়। পড়ার জন্য তারা টাকা দিতেছে। অথচ আমাকে দেশে পড়ে এসে পড়াইতেছি, কয় না না টাকা নিস না, পয়সা নিস না রে, সব শেষ, সব শেষ, গোয়ালের গরু শেষ।
সবার তো গোয়ালের গরু শেষ না, আছে তো অনেকেই আছে, অধিকাংশই আছে যারা যথেষ্ট ভালো আছে, কিন্তু পড়ালেখার ক্ষেত্রে এসে চিপকাচ্ছে। এর ফলাফলটা হচ্ছে দেশ ও জাতির উপরে বাজেভাবে পড়ে, ভয়াবহ রকমের বাজেভাবে পড়ে।
ফ্রি ফ্রি দেওয়া হয়।
তুমি চিন্তা করো না, ধরো এই খরচগুলো যারা করে তারা যেহেতু সৎ পথে কামাইতে পারতেছে না, তখন সে কি করে জানো? তখনই চুরি চামারিতে বাধ্য হয়, তখনই চুরি চামারি করে। তোমারে বলতেছে কোর্সে তোমাদের দেখো এইটা কিনলে আর কিছু লাগবে না, তো সব মিছা কথা বলতেছে, ও নিজেও জানে, বাট তুই ওইটা দেখে পড়ে যাচ্ছিস, তুই খারাপ সার্ভিস পাচ্ছিস অনলি because তুই টাকা কম দিতে চাচ্ছিস, আর কিচ্ছু না।
ভাই, এটা সেই একটা সত্য কথা বলছেন আসলে।
তাইলে ও আসলে এই কাজটা করতো না, এই আর কি। এনিওয়ে আসেন পড়াশোনা করি। সো ঘটনা হচ্ছে, কোথায় আছি আমরা?